BNP, Jamaat, N C P সবাই ম্যানেজড, পুরো পরিস্থিতি ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণে। ডক্টর ইউনূসের নজিরবিহীন সফলতার প্রমাণ এটা। আমরা এটার ভালো দিক, খারাপ দিক এগুলো আলোচনা করব, সমালোচনা চলতে থাকবে। আমরা অনেক বিষয় দ্বিমত পোষণ করি, ডেঞ্জারাস মনে করি, ক্ষতিকর মনে করি, বিধ্বংসী মনে করি। ইন স্পাইট অফ that, একজন রুলার, একজন শাসক যে কতটা স্মার্ট হতে পারেন এবং কত সুন্দরভাবে নাটকীয়ভাবে মুহূর্তের মধ্যে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পারেন, এটা ইউনূস দেখিয়ে দিয়েছেন। নাটকীয়ভাবে পুরো পরিস্থিতি ইউনূসের নিয়ন্ত্রণে, বিএনপি, জামাত, এনসিপি সহ সবাই ম্যানেজড, নজিরবিহীন সফলতা। দেখেন জামাত দুই দিন আগে কি হুমকিটা দিয়েছে। বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল এখন জামাত। তারা আট দলকে নিয়ে হুমকি দিয়েছে যে প্রধান উপদেষ্টার আগে গণভোট না হলে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আনলিমিটেড অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি দিব। আগে গণভোট না দিলে কোনো নির্বাচন আয়োজন করতে পারবেন না, দুই হাজার উনত্রিশ সালে আগে কোনো নির্বাচন করতে পারবেন না। আগে গণভোট না হলে ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই। আমিরে জামাত বলেছেন, পীর সাহেব চরমোনাই বলেছেন, শিবিরের নেতারা বলেছেন, বাংলাদেশের সবচাইতে বড় দলের শীর্ষ নেতারা এই ঘোষণা দিয়েছেন। কিন্তু তারপরও প্রফেসর ইউনূস ভয় পান নাই। তিনি নীরবে নিভৃতে তার সিদ্ধান্ত যৌক্তিক না অযৌক্তিক সে আলোচনা কিন্তু আমি এখানে করছি না। প্রফেসর ইউনূস ভুল করেছেন এটা আমরা আগে বলেছি, কিন্তু সেই আলোচনা এখানে না। কিন্তু তিনি তার মতো করে, তার সাথে আলী রিয়াজরা ছিলেন, তার বিদেশি পরামর্শকরা ছিলেন, তার মতো করে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছেন যে না, জামাতের দাবিও মানব না, বিএনপিরও কিছু দাবি মানব না, কিছুটা মানব, একটা ব্যালেন্স এইটা করব। এটা করেছে, কিন্তু কোনো নেতিবাচক প্রতিক্রিয়া নেই। হওয়ার কথা কি ছিল, জামাত যে হুমকি দামকি দিয়েছিল, এমনকি বিএনপিও যে হুমকি দামকি দিয়েছিল, তাতে হওয়ার কথা ছিল সাথে সাথে দেশব্যাপী আগুন লাগার কথা ছিল, কিন্তু না, কিচ্ছু হয়নি। বরং বিএনপি দিনের বেলা একটু চিল্লাচিল্লি করে রাতের বেলা ধন্যবাদ জানিয়ে দিয়েছে। জামাতও সেম, উপরে উপরে এখনো জামাতের চিল্লাচিল্লি আছে কিছুটা, তিনটা দাবি জানিয়েছে, কিন্তু আসলে জামাতও এটা মেনে নিয়েছে, জামাতও সন্তুষ্ট, জামাতও বলছে আমরা জিতেছি, উইন উইন সিচুয়েশন, আমরাও জিতেছি, বিএনপিও জিতেছি, সব ঠিক আছে, ভালো হয়েছে, এটা নিয়ে আর বাড়াবাড়ি করা যাবে না। জামাতের অরিজিনাল সিদ্ধান্ত এটা। আর উপরে উপরে ডাক্তার তাহেরের সংবাদ সম্মেলন যেটা দেখছেন ওটা অরিজিনাল সিদ্ধান্ত না, ওটা না, ওটা হচ্ছে একটা রাজনীতি বা নাটক।
তো এই জায়গায় পুরো পরিস্থিতি বিএনপিকে ম্যানেজ করে ফেলেছে, জামাতকে ম্যানেজ করে ফেলেছে। এনসিপি সাইন করবে না, রাষ্ট্রপতির হাত থেকে কোনো অধ্যাদেশ আদেশ কিচ্ছু নেবে না, কিন্তু এনসিপি চুপচাপ, কোনো সমস্যা নাই, সব ম্যানেজড। দেখেছেন, পীর সাহেব চরমোনাইয়ের কোনো হুঙ্কার গর্জন নাই। প্রধান উপদেষ্টার ভাষণের পর আমারও তো হুঙ্কার গর্জন ছিল, কিন্তু জামাত, এনসিপি, চরমোনাই যেভাবে চুপসে গেছে, এরকম আমরাও চুপসে গেছি। এটা এনসি এটা আমাদের দুর্বলতা হোক যাই হোক, এটা ভিন্ন বিষয়, কিন্তু ইউনূসের সফলতা, ইউনূসের দাবি, ইউনূসের ঘোষণা সবাই মেনে নিয়েছে। ওই জায়গায় আর নড়চড়ের কোনো সুযোগ নেই এবং নড়চড়ের প্রয়োজন হবে না। অবশ্য জামাত, চরমোনাই, এনসিপি চাইলে অনেক কিছু করতে পারতো, কিন্তু সেদিকে তারা যাচ্ছে না। পুরো পরিস্থিতি ম্যানেজড নাটকীয়ভাবে, নজিরবিহীন সফলতায়। বিএনপি, জামাত, এনসিপি সবাই ম্যানেজড। সমকাল রিপোর্ট করেছে, আগে গণভোট করার দাবি পূরণ না হলেও জামাত সন্তুষ্ট। আর জামাত সন্তুষ্ট, এটা তো আমি নানান আলোচনায় বলেছি, এটাই সত্য, জামাত সন্তুষ্ট মানে পুরোপুরি সব দাবি পূরণ হয়নি, তারপরও জামাত সন্তুষ্ট। শিশির মনিরের ফেসবুক পোস্ট দেখেছেন, জামাত সন্তুষ্ট যে না আমরা তো এটা এটা চেয়েছি, এটা তো হয়েছে, ভালো। এছাড়া বিএনপি তো ধন্যবাদই জানিয়েছে, এনসিপিও চুপচাপ যে গণভোট যেদিন হোক এটা নিয়ে কোনো সমস্যা না। এর মানে এবং চরমোনাইয়ের পক্ষ থেকে কোনো নেতিবাচকতা নেই, সবাই সাথে সাথে জরুরি বৈঠকে বসেছিল ইউনূসের ভাষণের পর। জামাত নির্বাহী পরিষদের মিটিংয়ে বসেছে, এনসিপি তাদের অ্যাপেক্স বোর্ডের মিটিংয়ে বসেছে, বিএনপি তাদের স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে বসেছে, চরমোনাই বসেছে, সবাই বসেছে, কিন্তু কেউ কোনো নেতিবাচক কোনো প্রতিক্রিয়া তেমন উল্লেখ করেনি। যেটা বলছে ওটা কিছু না, এটা ইউনূসের আসলে একটা ক্যারিশম্যাটিক লিডারশিপের প্রমাণ, অসম্ভব সফলতা। সবাই চুপচাপ, আসলে তিনি জাতিকে নেতৃত্ব দিয়ে সক্ষম প্রমাণ করে দিলেন। কি একতেলাপ, একদম থ্রি সিক্সটি ডিগ্রি উল্টা, একদম উল্টা। জামাত যা বলছে বিএনপি তার উল্টা বলছে, নির্বাচন হবে না, হতে দিব না। কিসের নির্বাচন? কোন নির্বাচন না, উনত্রিশ সালের আগে নির্বাচন না, ছাব্বিশ সালের নির্বাচন চোখে দেখা লাগবে না। কত হুমকি দেন, কিন্তু সব চুপচাপ ম্যানেজড। আমি ইউনূসের এই জায়গাটা ইমপ্রেসড, যে সবাইকে চুপ করে সব, যদিও বিএনপির কেউ কেউ এখনো বলছে যে জামাতের এনসিপির যে ইউনূস বিরোধিতা, যে কঠোর কথা, ওগুলো তো সব ছিল ইউনূসের নাটক। আর সেটা যদি হয়ে থাকে, তারপরও যে নাটক করেও তো সব পরিস্থিতি, পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে শান্ত, এটাও তো একটা বড় অর্জন। দর্শক, এই রিপোর্টটা একটু আমরা দেখি সমকালের। অন্তর্বর্তী সরকার একদিনে সংসদ নির্বাচন এবং গণভোট আয়োজনের সিদ্ধান্ত নিলেও জামাত ইসলামী এত এতে সংকট দেখ সংকট দেখছে কিছুটা, কিন্তু তার প্রথমে গোলাম পরোয়ার সেক্রেটারি জেনারেল এটা বলেছেন নির্বাচন আগে গণভোট করতে হবে।
গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদ অনুমোদন করার পর রাষ্ট্রপতি জুলাই জাতীয় সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারি করেন। এরপর জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা জানান, এক একই দিনে হবে গণভোট এবং নির্বাচন। জামাত সংবাদ সম্মেলনে নির্বাচনের আগে গণভোট দাবি করলেও দলটি সূত্র সমকালকে দেখছেন, মানে ওই যে দাবি এটা ভুলভাল, মানে ওটা সিরিয়াস না, ওটা ওই দাবি থেকে বের হয়ে যাওয়ার একটা উপায় খুঁজছে। কিন্তু সমকাল সূত্র, দলটির সূত্র সমকালকে জানিয়েছে, পিয়ার পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন, সনদ অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার নিশ্চয়তা থাকায় জামাত সন্তুষ্ট। এর মানে তাহলে ওই একই দিন গণ জাতীয় নির্বাচন এবং গণভোট, ওটা নিয়ে জামাত আর বাড়াবাড়ি করবে না। দলটির একজন জ্যেষ্ঠ নেতা বলেছেন, সব দাবি পূরণ না হলেও দুটি প্রধান দাবি পূরণ হয়েছে। রাজনৈতিক কারণে জামাত নির্বাচনের আগে গণভোট আয়োজনের দাবি জানিয়ে যাবে, তবে সনদ বাস্তবায়ন আদেশ প্রত্যাখ্যান করবে না। নির্বাচন এবং গণভোট একদিন আয়োজনের সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলনে যাবে না। তাহলে স্পষ্ট হয়ে গেল দর্শক, যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের যে হুঁশিয়ারি দিয়েছিল এগুলো কিছুই হচ্ছে না। এটা আমি জামাতের তেমন ব্যর্থতা বা হতাশা হিসাবে দেখি না, আমি দেখি ইউনূসের সফলতা হিসাবে। ইউনূস জামাতকে আন্দোলন থেকে বিরত রাখতে পারছেন এবং সবাইকে চুপ করে রাখতে পারছেন, এমনকি বিএনপির ধন্যবাদ পেয়েছেন, এটাও তো গ্রেট অ্যাচিভমেন্ট। বিএনপির মতো একটা দল যারা চলে এখন ভারতের কথায়, যারা এখন অসংলগ্ন আচরণ করছে, তাদের ধন্যবাদ পাওয়াটা এটা ইউনূসের জন্য একটা বিরাট অর্জন, ক্যারিশমেটিক লিডার। জামাতের দাবি ছিল আওয়ামী লীগ মনোনীত রাষ্ট্রপতি নন, আদেশ জারি করবেন প্রধান উপদেষ্টা। এনসিপিরও সেম, দলের দাবি পূরণ হয়নি। পিয়ার পদ্ধতিতে সংসদ উচ্চ গঠন, জুলাই সনদ অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার গঠন এবং সাংবিধানিক প্রতিষ্ঠান নিয়োগের মতো সংস্কার গণভোটের দিতে জামাত যেসব দাবি জানিয়েছে সেগুলো পূরণ হয়েছে। এটা অবশ্য খুবই সিগনিফিকেন্ট। খ নম্বর আর্টিকেলে যেসব, খ নম্বর প্রশ্নে যেগুলো গণভোটের প্রশ্নে থাকবে যেগুলো এসেছে, এটা বিএনপির জন্য একটা ডিজাস্টার। বিএনপি এগুলো, বিএনপি যেসব বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে তার মধ্যে একদম মৌলিক বিষয়গুলো যেগুলো বিএনপির জন্য জরুরি ছিল ওইগুলোই কিন্তু চুদলিংপং হয়ে গেছে, মানে নোট অফ ডিসেন্টটা উঠে গেছে, গণভোটে চলে এসেছে। আর বাকি যেগুলো ওগুলো বিএনপি আপত্তি করলো, যেমন এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, বিএনপির এখানে আপত্তি। আর বিএনপি তো একবারই প্রধানমন্ত্রী হতে পারে না, সে দুইবার কিসের প্রধানমন্ত্রী হবে? ওইগুলো আসলে রেলেভেন্ট কোনো বিষয় না। কিন্তু এই খ নম্বর বিএনপির যেসব নোট অফ ডিসেন্ট উঠিয়ে দিয়ে দেওয়া হয়েছে ওটা রেলেভেন্ট কিছু। তো পুরো পরিস্থিতি ইউনূসের নিয়ন্ত্রণে।